Hello guys, আসসালামু আলাইকুম। Liza's kitchen আপনাদের স্বাগতম। আজকে আপনাদের দেখাবো শীতের ঐতিহ্যবাহী ভাপা পিঠা। খুব সহজেই তৈরি করে দেখাবো আপনাদের। চলুন মূল ভিডিওতে যাওয়া যাক। প্রথমে নিয়ে নেব একটি মিক্সিং বোল। এরপরে নিয়ে নেব তিন বাটি চালের গুঁড়ো, স্বাদ মতো লবণ, অল্প পরিমাণে চিনি নেব। অল্প পরিমাণে চিনি দিলে স্বাদটা অনেক ভালো হয়। এরপরে খুব সুন্দর করে মিশিয়ে নেব আলতো হাতে। এরপরে অল্প পরিমাণে পানি মিশিয়ে নেব। অল্প অল্প করে পানি পানি দেব। চালের গুঁড়ো যেন শুকনো না থাকে। আপনাদের চালের গুঁড়ো যদি শুকনো থাকে তাহলে পানির পরিমাণটা একটু বেশি লাগবে, আর চালের গুঁড়োটা যদি ভিজে থাকে তাহলে পানির পরিমাণটা একটু কম লাগবে। আর চালের গুঁড়ো শুকনো থাকলে পিঠাটা সুন্দর হবে না এবং ভেঙে যাবে, আর পিঠার ভিতরেও কাঁচা থাকবে। আমার চালের গুঁড়োটা কতটা পারফেক্ট হয়েছে দেখছেন? আপনাদের মুঠো করে দেখাবো। দেখছেন আমাদের চালের গুঁড়োটা কতটা ঝরঝরে হয়েছে। এরপর ছাঁকনির সাহায্যে চেলে নেব। একটু চেপে চেপে চেলে নেব। চেলে নিলে সুজির মতো পড়বে। এরকম আস্তে আস্তে আমার সব চালের গুঁড়ো ছেঁকে নেব, চেলে নিব। এরপর নিয়ে নিচ্ছি কোরানো নারিকেল, গুড় গুড় কুচি গুড় কুচি করে নিয়েছি। এরপর আমার রেডি করা চালের গুঁড়া। এরপর নিয়ে নিয়েছি লবণের বাটি। এরপর অল্প পরিমাণে চালের গুঁড়ো অর্ধেক পরিমাণে দিয়েছি। এরপর দিয়ে দেব নারিকেল কুচি, অল্প পরিমাণে দিয়ে দেব গুড়। উপরে চালের গুঁড়ো দিয়ে ঢেকে দিব। আলতো হাতে চারপাশ একটু চেপে চেপে দেবো। খুব টাইট করে চেপে দিব না, আলতো হাতে চেপে চেপে দিব। এরপর আরও একটা দেখিয়ে দিচ্ছি। অর্ধেক পরিমাণে চালের গুঁড়া নিয়ে নেব। এরপরে নারিকেল কোরানো, এরপরে দিয়ে দেব গুড়। গুড়টা একটু বেশি পরিমাণে দেবেন। এরপরে উপরে আবার চালের গুঁড়ো দিয়ে ঢেকে দিব।
এরপর আস্তে আস্তে আবার চারপাশে চেপে চেপে দিব, উপরে হাল আলতো হাতে চেপে চেপে দেবো। আমাদের রেডি হয়ে গেছে দুটো বাটি। এরপরে পানি পাতিলে নিয়ে ফুটিয়ে নিয়েছি। উপরে আমাদের মশারি মশারির চা মশারি মশারি নেট দিয়ে চারপাশে টাইট করে নিয়েছি। এরপর দিয়ে দিয়েছি দুইটি পিঠা, তিন চার মিনিট জাল করে নিয়েছি। দেখছেন আমাদের পিঠাটা কতটা পারফেক্ট হয়েছে। এরপর আবারও দেখিয়ে দিচ্ছি কীভাবে দেবো। এই অল্প পরি দিয়ে আস্তে আস্তে টেপ করে নেব। আরও একটা দেখিয়ে দিচ্ছি। এরপর ডেকে দিব, তিন চার মিনিট জাল করে নিব, তাহলেই হয়ে যাবে আমাদের শীতের ঐতিহ্যবাহী ভাপা পিঠা। দেখেছেন আমাদের পিঠাটা কতটা পারফেক্ট হয়েছে, দেখতে কতটা সুন্দর হয়েছে, দেখতে কতটা সুন্দর, নরম তুলতুলে, খেতেও ততটাই স্বাদ। আপনারা আপনাদের বাসায় এভাবে তৈরি করে দিতে পারেন, খেতেও অনেক স্বাদ। আল্লাহ হাফেজ।